Hello everyone, welcome to new vlog. আজকে আমরা যাব সাফিনা পার্কে। তো কিভাবে যাবেন, কত টাকা ভাড়া, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন সহ সাফিনা পার্কের সকল সৌন্দর্য তুলে ধরবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করি। আমরা রেলগেট থেকে যাত্রা শুরু করি। আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থাকেন, রেলগেট থেকে বাস পাবেন গোদাগাড়ি গোল চত্বর পর্যন্ত। আমরা বাসে সবাই উঠে নিচ্ছি। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে যাচ্ছি মজা করতে সাফিনা পার্কে। তো সঙ্গে থাকুন, ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। সাফিনা পার্কে দুইটা জায়গা থেকে যাওয়া যায়, রেলগেট থেকে এবং ঘোড়া চত্বর থেকে। ঘোড়া চত্বর থেকেও বাস পাওয়া যাবে এবং রেলগেট থেকেও বাস পাওয়া যাবে। তো আপনাদের পছন্দ মতো লোকেশনটা সেট করে আপনারা সেখান থেকে যাইতে পারেন। গোদাগাড়ির গোল চত্বরে চলে আসছি। এখান থেকে আমরা একটা অটো ভাড়া করেছি, বিশ টাকা করে ভাড়া। বিশ টাকা দিয়ে আমরা এখন চলে যাব সাফিনা পার্কের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে একটা অটো নিয়েছি এবং এই অটোতে চড়ে আমরা যাব হলো সাফিনা পার্কে। তো সাফিনা পার্কে যাওয়ার সময় আপনারা আশেপাশে পিওর যে একটা গ্রাম, সেই গ্রামের একটা ফিলিংস পাবেন। সম্পূর্ণ গ্রামের সৌন্দর্য আপনারা যাইতে যাইতে উপভোগ করতে পারবেন। তো ফাইনালি আমরা চলে আসছি সাফিনা পার্কে। এটাই হচ্ছে সাফিনা পার্কের মূল গেট। এটা আগে এত সুন্দরভাবে ছিল না, নতুনভাবে এই সাফিনা পার্কের গেটটা তারা ডিজাইন করছে। তো অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। আর রাতে যখন আমরা দেখি তখন এটা আরও বেশি আকর্ষণীয় এবং অনেক সুন্দর দেখায় এই গেটটা। আমরা সবাই মিলে দেখতে পাচ্ছেন চলে আসছি, প্রচণ্ড গরম এবং রোদ। তো এখন আমরা হচ্ছে এখান থেকে টিকিটটা কেটে নেব। টিকিটের মূল্য এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। তো চলুন আমরা টিকিটটা কেটে নিই। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করব।
তো এটাই হচ্ছে সাফিনা পার্কের গেট থেকে সম্পূর্ণ ভিউটা এখান থেকে দেখতে পাচ্ছেন। বিশাল এরিয়া জুড়ে এটা রয়েছে, প্রায় একশো বিঘার মতো। তো এই রকম ডাইনোসর এবং হচ্ছে গাছ কথা বলে এইরকম অনেক জায়গা আছে যেটা আসলে দেখতে অনেক বেশি ইউনিক মনে হয়েছে বিভিন্ন পার্ক থেকে। এবং এখানে আরও অনেক ধরনের কাজ বাকি আছে, বিভিন্ন রাইড থেকে শুরু করে আরও অনেক আস্তে আস্তেই হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে বিভিন্ন ধরনের কাজ করতেছে লোকজন। তো এটার আরও একটি ইউনিকনেস হচ্ছে একটি গাছ আছে, যে গাছটা কথা বলে। তো এটাও অনেক বেশি মানুষকে আকর্ষণ করে এই সাফিনা পার্কের এই জায়গাটাতে। তো চলুন গাছ কি বলে একটু আমরা শুনে আসি।
Oldest are even older still. Do you know how old? Yes, that's right.
তো এটার পরে আমরা আরও বিভিন্ন রাইড আছে, তারপরে সবচেয়ে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে ভূতের ঘর। তো চলুন আমরা একটু ভূতের ঘরটা পরিদর্শন করি, অনেক বেশি মজা পাবেন এই ভূতের ঘরে।
হাই হাই, সোনামণি, কি অবস্থা? একাই কেউ করিস না, ঠিক করে থাক। শালা।
তো এই ছিল ভূতের এক্সপিরিয়েন্স। আশা করি ভূতের ঘরের এক্সপিরিয়েন্সটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো তারপরে আমরা এই পাশে চলে আসি। এই পাশে বিভিন্ন ধরনের রাইড আছে, আপনারা চাইলে পানিতে বিভিন্ন ধরনের রাইড করতে পারেন, এখানে সেটিরও ব্যবস্থা রয়েছে। তো তারপর সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে এখানে নাইন ডি সিনেমাও রয়েছে, যেটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নাইন ডি সিনেমা উপভোগ করি। এইটা এই পার্কের আরও একটি বড় আকর্ষণীয় সংযোজন, এটা সবাইকে অনেক বেশি মুগ্ধ করবে। আমরা বিভিন্ন জায়গায় এই মুভিগুলো দেখে থাকি, বাট পার্কে এই প্রথম আমি এই জায়গাতে দেখলাম। তো আশা করি এইটা সাফিনা পার্কের দর্শনার্থীদের জন্য অনেক বড় একটি চমক। যারা কখনো নাইনটি সিনেমা দেখেননি তারা দেখলে অবশ্যই অনেক মজা পাবেন। তো এই পার্কের অনেক কাজ এখনও চলমান। তো এটা শেষ করলে হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হলে এটা আরও অনেক বেশি দর্শনার্থীদের জন্য প্রিয় একটা পার্ক হিসেবে উপস্থাপিত হবে এবং Rajshahi র জন্য আরও একটি নতুন বিনোদন কেন্দ্র হিসেবে সাফিনা পার্কও যোগ হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে।